হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HDর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, জানেন যে কিছু দিন ধরে একটি আলোচনা ইয়াংদের মাঝে, যে আমাদের শত বছর যে আমাদের উচ্চ বিদ্যালয় রয়েছে, সরকারি উচ্চ বিদ্যালয়টি, সেই বিদ্যালয়ের যে মাঠের যে একটি পুকুর রয়েছে, সেই পুকুরটি খনন নিয়ে, পূর্ণ খনন নিয়ে একটি কিন্তু উত্তেজনা আমাদের জেলায় কিন্তু রয়েছেন। কেউ চাচ্ছেন যে পুকুরটি আগে যে জায়গায় ছিল সেই জায়গায় পুকুরটিকে আবার পূর্ণ খনন করে সেই পুকুরের জায়গা পুকুরকে ফেরত দেয়া। তো এই সমস্ত কিছু নিয়ে কিন্তু 3-4 দিন ধরে কিন্তু একটি বিভিন্ন রকম বিভিন্ন মহলে কিন্তু একটি আলোচনা, একটি মানে তর্ক বিতর্ক উঠেছে। আসলে সর্বোপরি আমি এই মুহূর্তে একটু জানার চেষ্টা করব যে এখানের আমাদের যারা, আমরা যারা আমাদের বয়সে যারা ছোট ছিল, আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়েছি সেই পুকুরটির উপরেই, যে আমরা যারা নিয়মিত এখানে গোসল করতাম, নিয়মিত এখানে অনেক খেলাধুলা করতাম। আমি টাউন স্কুলের ছাত্র ছিলাম, যখন টাউন স্কুলে যখন স্পোর্টস হতো, এখানে নরোত্তম স্যার আমাদেরকে সাঁতারের প্রতিযোগিতার জন্য কিন্তু এই পুকুরে নিয়ে আসতো। তো সব কিছু আলোচনা করার জন্য আমার একজন ভাই রয়েছেন, এই স্কুলের ছাত্র রয়েছেন, একটু জানার চেষ্টা করবেন। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি। তো ভাই, আসলে একটি জিনিস, আসলে প্রকৃতি আসলে প্রকৃতির মতো করেই চলে, আসলে প্রকৃতিকে বাধা দেওয়া আসলে আমাদের কতটা সাজে?
এখন যে প্রেক্ষাপটে যে কর্মকাণ্ড চলছে, এখন এখানে কথা বলতে গেলে সামনে পিছিয়ে মিলেই কথা আসে।
জি, জি।
এখন এইখানে যে পুষ্করিণীটা নতুন করে যে কাটাবার চেষ্টা, যে এইটা আমার মতে একদিক ভালো, আবার যদি আমার দিক তাকাই তাহলে সেদিকটাও ভালো, কিন্তু উভয়ে এখন যে কথা, যে কাজটা তারা করিয়ে গেছে, কত টাকা, কত কোটি টাকা সম্ভাবনা নষ্ট হয়েছে।
জি জি, জি।
এখন যদি এই পুষ্করিণীটা কাটা প্রক্রিয়া চলছে, সেই রকম আবার এতগুলো টাকা
আবার নষ্ট, নষ্ট।
আবার নষ্ট। এখন এই টাকাটা নষ্ট না করে, এই দেশের ক্ষতিটা না করে, দেশটারে এই টাকা দিয়ে অন্য একটা ক্ষেত্রে একটা ভালো কিছু করলে আমার মনে হয় যে ভালো হয়। কিন্তু পুষ্করিণীটা স্মৃতি, সেই জিনিসটা আবার নতুন করে আমরা দেখি। এখন স্বপ্নের তো আর শেষ নাই,
স্বপ্নের শেষ নেই। তো আমি অনেকের সাথে আসলে কথা বলে বুঝতে পেরেছি যে এই মাঠে যখন খেলাধুলা হয়, যখন মানে আষাঢ় মাসেও তো অনেক সময় আমরা ফুটবল খেলে থাকি, তো তখন গায়ে গোয়ে অনেক কাদা লেগে থাকে, তখন আসলে ধোয়ার কোনো জায়গা থাকে না।
জি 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 জি, অনেক অনেক জায়গা থাকে না,
তা সেদিক থেকে স্কুলের মাঠে যদি একটি পুকুর থাকে, সেখানে কিন্তু আমার গায়ের কাদা ধুইতে পারি, অথবা যদি হজ অথবা কোনো ধর্মীয় অনুষ্ঠান হয়, সেখানে কিন্তু উজু করার জন্য কিন্তু একটি পুকুর জরুরি।
একটা পুষ্করিণীও প্রয়োজন।
তা সেখান থেকে আসলে কি বলবেন?
সেখানে আসলে সিজনালি যে দিকগুলো আসে সেদিক তাকাইতে গেলে আসলে প্রয়োজন আছে।
জি। আচ্ছা।
আবার দেখা যায় যে প্রয়োজন মিটাইতে গেলে আমাদের পাশে সরকারি বালক উচ্চ বিদ্যালয় পুষ্করিণীটা আমার মতে সাইড গাইড দিয়ে যদি পুষ্করিণীটায় দুই সিঁড়ি করে ওইখানে যদি এত টাকা নষ্ট না করে যদি কিছু টাকা ওইখানে খরচা করা হয়, আমার মতে যে জিনিসটা ভালো হয়।
জি। জি জি।
কিন্তু এখানে গেলে তো তার 10 গুণ টাকা এখানে যাবে।
আচ্ছা, যাবে।
এখন আসলে আমরা অনেক রকমের কথা বলি, কিন্তু দেশের দিক তাকাইয়ে কথা বলতে গেলে যে আমাদের
আচ্ছা, আনুমানিক কি স্মরণ আছে যে আমরা কত সনে এই পুকুরটি ভরাট করি? মানে 2013-র দিকে
2013,
আমাদের যে সরকার, যে শেখ হাসিনা সরকার ছিলেন, সেই সরকার এখানে আসার
হ্যাঁ হ্যাঁ, যে উদ্যোগ, হ্যাঁ, বড় হয়েছে, হ্যাঁ জি,
উল্লেখ করে কিন্তু পুকুরটা ভরা হয়েছিল মনে হয় 2013-র দিকে সম্ভবত ভর্তি।
এরকমই হবে। জি,
আচ্ছা, সর্বশেষ এই পুকুরের কোনো স্মৃতি, শেষ স্মৃতি আপনার কি মনে পড়ে কি?
সর্বশেষ স্মৃতি বলতে গেলে তা আসলে অনেক কথা, যেহেতু বাপদাদার পুরনো ভিটেভাটি এই আমাদের সামনে স্কুল, আমরাও এইখানে মানুষ হয়েছি, এখন আমাদের ছেলেপানও মানুষ হয়েছে।
আমরা শেষটাই জানতে চাই। জি জি।
আমাদের ছেলেপানও বলে যে একটা পুষ্করিণী ছিল নাই কেন, কিভাবে এরকম হইলো কেন?
আচ্ছা আচ্ছা,
তা আমি বললাম যে বাবা, আমাদের প্রেক্ষাপটে যা ঘটছে আমরা শুধু দেখেই যাচ্ছি, আমরা কিছুই নাই আমাদের।
বলার আচ্ছা আচ্ছা।
যেহেতু এখন মানুষ আর নাইলে কিছু কথা বলতে পারে, এর আগে তো মানুষ আর কথা বলতে পারে নাই, মানুষের মুখ আটকানো ছিল, বা কেউ কোনোভাবে কথা বলতে গেলে ওর পিছে লোক লাগাই দিছে, ও কোথায় আছে, হ্যাঁ এটা কিছু করো, এই সে জিনিসটা এখন নাই ঠিকই, কিন্তু কথাগুলো তো আসে।
জি জি। আচ্ছা আচ্ছা। জি।
কিন্তু কথা বলতে গেলে ওই যে বলি যে বলার আর শেষ নাই।
তো সর্বশেষ স্মৃতি এখানে গোসল অথবা আমাদের করে সর্বশেষ স্মৃতি মনে পড়ে?
জি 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 জি, শেষ স্মৃতি একে বলতে গেলে যে কি বল, সে ছোট কাল থেকে এখন বড় হয়েছি, বড় হইতে হইতে এখন বন্ধু বান্ধব অনেক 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 বড় বড়, আমাদের বাংলায় বলি আমরা সিআই পাড়া, এই আদর্শ পাড়া ছিল এটা আমাদের বন্ধু মানুষ,
জি।
আমাদের এই ক্লাস ফ্রেন্ড ছিল পারভেজ।
জি, পারভেজ ভাই।
হ্যাঁ, গোলাম মাওলা ডিসি ছিল, এসপি আব্দুল রব সে ছিল, তার ছেলে ছিল আব্দুল্লাহ আল, সে আমার ক্লাস ফ্রেন্ড ছিল। আসলে যে এই মাঠটায় আমরা কি করি না, আমরা কি করি না, আল্লাহর রহমতে আমরা মাঠে খেলাধুলা এবং এই গোসল, এই মাছ, সে মাছ কোথায় পাওয়া যাচ্ছে এখন? টাকা আছে কিন্তু সেই মাছ নাই।
তো আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আসলে শুনলেন ভাই আসলে যে তথ্যটি আমাদেরকে দিলেন যে আসলে আমরা যদি চাই এই পুকুরটি খনন করা দরকার, যেহেতু ভাই দীর্ঘদিন আসলে এই স্কুলের ছাত্র এবং অনেক আমরা এখানে গোসল করেছি, অনেক আনন্দ ফুর্তি করেছি, কিন্তু তার দাবি যে আসলে ভরতে গিয়ে অনেক টাকা খরচ হয়েছে, এখন কাটতে গিয়ে আবার কত টাকা খরচ হবে, তার চেয়ে এই খরচা না করে পাশেই একটা পুকুর রয়েছে, সেই পুকুরটাকে যদি আসলে সেই সুন্দরভাবে সেইটাকে সিঁড়ি দিয়ে সেখানে যদি সুন্দরভাবে গোসলের একটি ব্যবস্থা করা হয় তাহলে মনে হয় অনেকটা উপকৃত হবে মানুষ। আর আমরা এই মুহূর্তে পুকুর খননের পক্ষেও না বিপক্ষেও না, সর্বোপরি মানুষের কল্যাণে যে সমস্ত কাজ করলে ভালো হয় সেই সমস্ত কাজের পক্ষে আমরা রয়েছি। তবে মাঠের যে পুরানা ঐতিহ্য, মাঠের যে একটি পুরানা পুকুর, সেই পুকুরটি অনেকেই চাচ্ছেন যে খনন করে পুকুরের জায়গাকে আগের পুকুরের জায়গায় ফিরিয়ে দেয়া। তো আসলে শুনলেন আমার ভাইয়ের কথা, আপনারাও মতামত দেন যে বর্তমানে যে পরিস্থিতিতে রয়েছেন এখানে মাঠ, এখানে একটি মাঠ, মাঠের আগেই ছিল 2013 সনের আগে ছিল এখানে বিশাল একটা পুকুর, এখন একটা মাঠ হয়ে গেছে। তো আপনারা যদি চান তাহলে এখানে কমেন্টে বলতে পারেন যে আসলে পুকুরটিকে কি আগের পুকুরের জায়গায় কি ফিরিয়ে দেওয়া উচিত কিনা। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে এই বয়েজ স্কুলের মাঠ থেকে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং প্রকৃতিকে একটু ভালোবাসবেন। প্রকৃতিকে দখল করে যদি আপনি থাকতে চান তাহলে বেশি দিন কিন্তু টিকতে পারবেন না, এই প্রকৃতির কবলেই কিন্তু আপনি একদিন শেষ হয়ে যাবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।